বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্যাপক হারে জিতে গেছে বিএনপি। জামাত, এনসিপি বা 11 দলীয় যে সংগঠন একত্রিত হয়েছিল বিএনপি জোটের বিরুদ্ধে, তারা ধারে কাছেও পৌঁছাতে পারল না। তাহলে একটা জিনিস পরিষ্কার, প্রয়াত খালেদা জিয়ার রেখে যাওয়া স্মৃতি না আওয়ামী লীগের রেখে যাওয়া ভোটার সবাই বিএনপিকে ভোট দিয়েছে, নাকি উগ্র ধর্মীয় অন্ধতা থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষ মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং শুধুমাত্র বাংলাদেশের ডেভেলপ করার জন্য বিএনপিকে নিয়ে এসেছে। নিশ্চয় এই এপিসোডে আপনাদের সামনে তুলে ধরব এই তিনটে বিশেষ কারণ। একদিকে জামাতে আমির ডক্টর শফিকুর রহমান দিনের পর দিন একদম গোটা বাংলাদেশ চষে বেরিয়েছে, অন্যদিকে গণ অভ্যুত্থানে উঠে আসা নেতা হাসনাত আবদুল্লাহর আগুনঝরা বক্তব্য এবং অন্যদিকে সার্জিস আলমের দিনের পর দিন ভারত বিরোধী উগ্র স্লোগান, কোনো কিছুই কাজে আসলো না এই নির্বাচনে। এই নির্বাচন বাংলাদেশের আপামর জনসাধারণ দেখিয়ে দিয়েছে যেটা ভারত পারে না, এটা বলতেই হয়, যেটা ভারত অন্ধ গোঁড়ামি কুসংস্কার আচ্ছন্ন ধর্মভীরতার নিমজ্জিত থাকতে বাধ্য হচ্ছে এই আরএসএসের মদতপুষ্ট বিজেপি সরকার। বারবার বিজেপি হিন্দু মুসলমান বা বিভিন্ন ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে ভোট বৈতরণী পার হচ্ছে এবং অনায়াসে তারা এই ধর্ম তাস খেলে দিব্য সুন্দর জিতে যাচ্ছে। সেক্ষেত্রে জামাত ধর্মের আফিং খাওয়াতে পারল না মুসলিম সংখ্যা গরিষ্ঠ বাংলাদেশের আপামর জনসাধারণকে। বুঝতে পারছেন? যেখানে বলা হয় উগ্র মৌলবাদ চাষ করে বাংলাদেশ, বাংলাদেশে ব্যাপক হারে ধর্মীয় অন্ধতা, বাংলাদেশে যে ইসলাম ধর্ম অবলম্বী বেশি সংখ্যক মানুষ ইসলাম গোঁড়ামি এবং অন্ধতার মধ্যে নিমজ্জিত আছে। অন্যদিকে বারবার আমরা দেখেছি ইরান, সেই ইরানের ব্যাপারেও বারবার বলা হয় যে এরা নাকি ধর্মীয় গোঁড়ামির মধ্যে নিমজ্জিত। অর্থাৎ এগুলো বাইরেকার দেশের মানুষের আইওয়াস মাত্র।
মানুষ, অর্থাৎ দেশের ভিতরের মানুষ, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ অন্ধ বা কুসংস্কার আচ্ছন্ন নয়। হ্যাঁ, তারা এক ঈশ্বরবাদে বিশ্বাসী, কিন্তু ধর্মীয় গোঁড়ামি বা মৌলবাদ চাষ করতে চায় না ইসলাম ধর্মাবলম্বী মানুষগুলো। সেটা বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে। ত্রয়োদশ সাধারণ নির্বাচনে যেভাবে বিএনপির উঠে আসা এবং জামাত, ছাত্র শিবির সহ ব্যাপক হারে শেখ হাসিনার পতন এবং পরবর্তীতে দিনের পর দিন যেভাবে সাধারণ মানুষকে ভারত বিদ্বেষী করে তোলা থেকে শুরু করে সেখানে ধর্মীয় উন্মাদনার সৃষ্টির চেষ্টা করেছে, এমনকি কিছু কিছু গণমাধ্যম এমনও প্রকাশ করেছে জান্নাতের টিকিট নাকি জামাত বিক্রি করছে, অর্থাৎ জামাত শিবিরকে দাঁড়িপাল্লায় ভোট দিলে সরাসরি নাকি জান্নাতে যাওয়া যাবে। তাহলে এই রকম প্রচার করার পরেও সেখানে আমরা দেখতে পেলাম জামাত পরাজিত। অর্থাৎ ইসলাম ধর্ম অবলম্বী মানুষ কখনো ধর্মীয় গোঁড়ামিতে পড়ে থাকতে বাধ্য নয়। এরা সংস্কার করতে পছন্দ করে এবং দেশ এবং জাতির শুভ কাজে সবসময়কার জন্য ভালো দিকটাই বেছে নেয়। অন্যদিকে একটু আগে আপনাদেরকে বললাম, ভারতের কথা যদি বলি, ভারতে যখন গরুর দুধে সোনা খুঁজতে ব্যস্ত থাকে আরএসএসের তথা বিজেপির বিভিন্ন নেতামন্ত্রীরা, তারা পরীক্ষা করে দেখার চেষ্টা করে গোবরের মধ্যে ক্যান্সারের রোগের টিকা বা ঔষধ মিলবে কি না, গোমূত্রের ভিতরে কি আছে, এই নিয়ে যখন তারা ব্যতিব্যস্ত, এই নিয়ে যখন তারা ভোট পার করতে চাইছে এবং বারবার আমরা দেখেছি বিজেপি জিতছে, সেক্ষেত্রে ধর্মীয় কুসংস্কার থেকে বেরিয়ে এসে বাংলাদেশের আপামর মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা দেখিয়ে দিয়েছে, আমরা জামাতে ইসলামীর মতো ধর্মীয় নেতাকে চাই না, আমরা চাই যে মানুষটা আপামর বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দিতে পারবে। আমরা আমাদের ধর্ম পালনের জন্য আমরা ধর্মীয় শিক্ষা যতটুকু পেয়েছি এটুকুই যথেষ্ট। অন্ততপক্ষে রাজনীতির কারবারিদের কাছ থেকে আমরা ধর্মীয় শিক্ষা নিতে চাই না। অতএব যারা ধর্ম এবং রাজনীতিকে মিলেমিশে একাকার করে দিয়ে ধর্মীয় আফিং খাইয়ে ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে, তাদেরকে ছুঁড়ে ফেলে দাও। এটা করতে পেরেছে বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষ। অভিনন্দন জানাই গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে। অন্যদিকে বিএনপি কি দিয়েছে? বিএনপি দিয়েছে পিছিয়ে পড়া মানুষকে, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, সেই সমস্ত ফ্যামিলিকে একটা করে ফ্যামিলি কার্ড, এবং সেই ফ্যামিলি কার্ডে প্রতি মাসে 2500 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। অর্থাৎ মহিলাদেরকে স্বনির্ভর করতে চাইছে। অন্যদিকে বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে বাংলাদেশের আপামর সাধারণ মানুষের যাতে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ফিরে আসে তার জন্য সর্বদিক থেকে ব্যবস্থা করার জন্য বদ্ধ অঙ্গীকারবদ্ধ হয়েছে এই বিএনপির তারেক রহমান। অর্থাৎ একদিকে যখন সাধারণ মানুষকে যুগোপযোগী করে সম্পূর্ণ বাংলাদেশের মানুষকে আধুনিকীকরণ করে বাংলাদেশের মানুষকে ডেভেলপ করার প্রতিশ্রুতিবদ্ধ হতে চেয়েছে বিএনপি, অন্যদিকে জামাতে আমির শফিকুর রহমান তিনি টোটাল বাংলাদেশের মানুষকে, যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি, সেহেতু তাদেরকে ধর্ম ভীরু করে ভোট বৈতরণী পার করতে চেয়েছে। বাংলাদেশ দেখিয়ে দিল রাজনীতি ধর্মনীতি দুটো একেবারে আলাদা। অতএব আমরা কোনোভাবেই ধর্ম যখন পালন করছি, উপাসন করছি, সেটা আমার যেমন একদম হৃদয়ের প্রশস্তির ব্যাপার, মনের ভিতরের ব্যাপার, এখানে রাজনীতির সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক রাখতে চাই না। অন্যদিকে বিএনপি তার আধুনিকীকরণের পরামর্শে বাজিমাত করেছে। মাঝখান থেকে ভরাডুবি হয়েছে এনসিপি, অর্থাৎ নতুন ছাত্র শিবিরের সেই ছেলেগুলো একজন অস্পৃশ্য মানুষের সংস্পর্শে গিয়ে নিজেদের ভরাডুবি করলো বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে পরিশেষে একটা কথাই বলবো, বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, তারপরেও ধার্মিক বা রাজনীতি অর্থাৎ ধর্ম রাজনীতি থেকে বিরত থেকে তারা বিএনপিকে চুজ করেছে। অন্যদিকে 20%-এরও বেশি অহিন্দু, সেক্ষেত্রে ভারতের মানুষ হিন্দু তাস খেলে দিব্য সুন্দর ভোট বৈতরণী পাঠ করে হচ্ছে। অতএব আপনারা এখান থেকে শিক্ষা নেন ভারতবর্ষের মানুষকে, ছোট হলেও সেখান থেকেও শেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছিলেন, সমুদ্রর জল যত বেশি বা যত বড়ই হোক না কেন সেটা দেখার যেমন তৃপ্তি আছে, একটা ঘাসের শিশির বিন্দির উপরে একটি ঘাসের উপরে যদি শিশির বিন্দু পড়ে, সেখান থেকেও শেখার কোনো কিছু আছে। অতএব বাংলাদেশকে যারা মনে করছেন ছোট দেশ, তারা অশিক্ষিত, তারা বোঝে না, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, তাদের কাছে আমার আবদার, অনুরোধ, রিকোয়েস্ট, বাংলাদেশের কাছ থেকে শিখুন কিভাবে ধর্ম এবং রাজনীতিকে সম্পূর্ণ আলাদা রেখে শুধুমাত্র রাজনীতির ময়দানে রাজনীতিকে কার্যকরী করুন এবং ধর্ম ধর্মের জায়গায় রেখে দেশকে পরিচালনা করতে হয়, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ চোখে আঙুল দিয়ে গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে। এই শিক্ষা আশা করছি ভারতবর্ষও আগামী দিনে নেবে। অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন বাংলাদেশ। আর নতুন সরকার, নতুন দেশ নিশ্চয় মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সামর্থ্য হবে। সকল বাংলাদেশের মানুষকে অসংখ্য ধন্যবাদ।